এই সর্বনাশের মূলে হল রাজ্যের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি এবং আমরা আমরা ল পড়িনি, কিন্তু আমরা ল মেকার দীর্ঘদিন। আমরা বারে বারে বলেছি রিভিউ পিটিশনটা তখনই লাই করবে যখন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি যাবে। উনি প্রথম থেকে ওএমআর ট্যাম্পারিং, র্যাঙ্ক জাম্পিং, সাদা খাতা, টাকা নিয়ে এবং ওদের দলের নেতাদের আত্মীয় স্বজনকে বাঁচাতে চেয়েছেন, যা অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারে বাইশ সালে মেনে নিলে আজকে এই ছাব্বিশ হাজারের সর্বনাশ হতো না, ওটা পাঁচ ছ হাজারের হয়ে যেত। উনি যতবার রিভিউ পিটিশন করুন না কেন, ইতিমধ্যে S S C review petition set aside হয়েছে এবং সেখানে আরো জটিলতা বেড়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা যোগ্য তারাও বঞ্চিত হয়ে গেছেন। এসএসসি রিভিউ পিটিশন করতে গিয়ে পুরো লটটাই বাদ চলে গেছে। ওই চার হাজারের মধ্যে কিন্তু অযোগ্য আছে, যোগ্য আছে। এটা একটা সর্বনাশ করেছেন। আবার দ্বিতীয় হচ্ছে সিম্পল রিভিউ পিটিশনে কিচ্ছু হবে না। বারে বারে সুপ্রিম কোর্টে যারা যাচ্ছেন ইন্ডিভিজুয়াল বা অ্যাগ্রিভড পার্সন যেই যাচ্ছেন, সুপ্রিম কোর্ট বলছে অযোগ্য মানে অযোগ্য, আপনাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, বাড়ি চলে যান। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথা বলেছিলেন, আজকে ডিগবাজি খেয়ে চোখ পাল্টি করে তিনি আজকে অন্য কথা বললেন, অসত্যমা হত ইতি গজ। আমি আবারও বলি, রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আপনি যোগ্য অযোগ্য, আমরা আশা করেছিলাম বিকেল পাঁচটায় আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করবেন, তার মানে অযোগ্যরা বাকিরা অযোগ্য হবে। এবং আপনি আপনার এসএসসি, আপনার রাজ্য সরকার যদি সিবিআই মেহনতে গাজিয়াবাদ থেকে আপনারা যে পুড়িয়ে দিয়েছিলেন হার্ড ডিস্ক ওএমআর উদ্ধার করে দিয়েছে, সেই যোগ্য তালিকা নিয়ে রিভিউতে যান, আমার বিশ্বাস সুপ্রিম কোর্ট সহানুভূতির সঙ্গে দেখতে পারেন। তো আপনারা যাবেন না, তাই সুপ্রিম কোর্টেরও দেখার সুযোগ নেই। তাই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না, তাদের লক অ্যান্ড কি হয়ে গেল। আপনার যদি এত দরদ অযোগ্যদের, আপনি সিভিক টিচার ঘোষণা করে নতুন একটা কর্মসূচি ঘোষণা করুন। আমি আপনাকে নাম দিচ্ছি চোর চোর শ্রী।
আপনি অনেক শ্রী এনেছেন, আর একটা চৌর্যশ্রী প্রোগ্রাম এনে পঁচিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার যা দিতে চান মাসে মাসে এদেরকে দিয়ে দিন। উনি পারবেন না করতে। সুপ্রিম কোর্টের ডাইরেকশন আছে ষোলো সালের ভ্যাকেন্সির উপরে, ষোলো সালের যে সাড়ে বাইশ লক্ষ অ্যাপ্লিকেন্ট অ্যাডমিট কার্ড ছিল, তারাই তাদের মধ্যে অযোগ্য ছ সাত হাজার বাদ যাবে। কারা বাদ যাবে বলা আছে, ওএমআর টেম্পারিং, র্যাঙ্ক জাম্পিং, ফাঁকা খাতা এবং প্যানেল এর যে লংজিভিটি তার বাইরে যারা আছে, এই চারটা ক্রাইটেরিয়া বাদে বাকিরা অ্যাপ্লাই করতে পারবেন। Not only present teacher, non teaching, যারা ষোলোতে পরীক্ষায় বসেছিল তারাও যদি মনে করে অ্যাপ্লাই করে আবার পরীক্ষায় বসতে পারবে, কিন্তু আপনি নতুন করে আসন বাড়াতে পারবেন না। তার কারণ আপনি আপনি আপনার যে মুসলিমদেরকে ওবিসি করতে গিয়ে আপনি যে ঘন্টটা পাকিয়ে রেখেছেন ওবিসিতে, তার মীমাংসা হয়নি। আপনি অবৈধভাবে একশো এগারোটা কমিউনিটিকে ওবিসি তালিকায় ঢুকিয়েছেন, যার মধ্যে একশো সাতটা হচ্ছে মুসলিম কমিউনিটি, যা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছে, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, পনেরোই জুলাই আবার ডেট আছে। আপনার কোনো ক্ষমতা নেই হান্ড্রেড পয়েন্ট রোস্টার মানার। আপনি তো ভর্তি করতে পারছেন না। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সাতই মে বেরিয়েছে, আজকে সাতাশে মে, একুশ দিন অতিবাহিত। আপনি কোন স্কুলে কলেজে ভর্তির বিজ্ঞপ্তি দিতে পারছেন না, কারণ সেখানে ওবিসির সতেরো পার্সেন্ট যে রিজার্ভেশন সেটা ডিক্লেয়ার করতে হবে। দশ সালের আগের যে সার্টিফিকেট, দশ সালের পরের সার্টিফিকেট, এই বিতর্কের সমাধান আপনি করতে পারেননি বলে।
কামালপুরে আবার দুর্গাপুজো হতে চলেছে, বড় দুর্গা।
চাকরি হারাদের চাকরি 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 হারাদের বিরুদ্ধে, চাকরি হারাদের জন্য সর্বশক্তি দিয়ে লড়ুন বলেছেন মুখ্যমন্ত্রী।
কেমন লড়বেন? নেতাজি ইন্ডোরে কি বলেছিলেন? আমি যতক্ষণ আছি চিন্তা নেই, আমি রিভিউতে যাচ্ছি। এসএসসি কে রিভিউতে পাঠিয়েছিলেন, সর্বনাশ করেছেন। গ্রুপ ডি, গ্রুপ সি, চার হাজারের মধ্যে আমি বলছি চোদ্দশো জাল, ছাব্বিশশো জেনুইন, ছাব্বিশশো ছেলেকে পথে বসিয়েছেন, সিভিক নন টিচিং করে দিয়েছেন কুড়ি হাজার, পঁচিশ হাজার। কতদিন? ডিসেম্বরের পরে কোথায় যাবে এরা? আপনি থাকবেন না। আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় করে গেলেন। ছাব্বিশে আপনাকে লোক জেতাবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। যত গুন্ডামি করুন, যা খুশি করুন, ছাব্বিশে আপনি জিততে পারেন না।
আচ্ছা, কালী।